হাই বন্ধুরা, শুভ সকাল জানাই সবাইকে। তো সবাইকে আবার welcome আমার ছোট্ট একটা মিনি ব্লগে। এই ভিডিওটা কিন্তু আজকের না, কয়েকদিন আগের, বেশ কয়েকদিন আগে। তো যেদিন বাবার বাড়ি গেছিলাম, এটা হচ্ছে সেদিনের ব্লগ ভিডিও। তো দেখো সকালবেলায় রেডি হয়ে নিয়েছি, ছেলের কাঁধে পিঠে মানে ব্যাগ চাপিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই একটা ব্যাগ নিয়ে গেল। শরীরটা কদিন থেকে বেশ খারাপ, মনটাও ভালো লাগছিল না, তাই তোমাদের দাদাভাই বললো চলো দু চার দিনের জন্য টুক করে কোথাও ঘুরে আসি। তো এটা ছিল গত মঙ্গলবার, কারণ সেই দিন তোমাদের দাদাভাইয়ের দোকান বন্ধ থাকে, আর তার জন্য দেখো সকাল সকাল স্নান দান করে সকালে কিছু টিফিন খেয়ে বেরিয়ে পড়েছি। আর মাকে ওইদিকে ফোন করে দিয়েছি, মা তো রান্নাবান্না করেই রাখবে, কোনো চাপ নেই, কোনো অসুবিধা নেই। তো চলো একটুখানি বেরিয়ে আসি। তো একটুখানি ছোট্ট ভিডিও এটা, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ওই বাড়িতে ঠিক মতো নেট মানে সমস্যা ছিল, সেই কারণেই তো আজকে দিচ্ছি তোমাদের ভিডিওটা। তো দেখো রাস্তায় কত জল জমে গেছে, আর বাসে করে যাচ্ছি। বাড়ির থেকে বেরিয়ে এসে টোটো টোটো নিয়েছিলাম, আর টোটো থেকে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে বাসে করে সোজা চলে এসেছি কৃষ্ণনগর। আর কৃষ্ণনগর ঢুকছি, তো ঢুকার মুখেই দেখো রাস্তায় কত জল। আর এই রোডটা হয়তো অনেকেই চিনবে, এটা সোজাসুজি চলে যাচ্ছে হচ্ছে ধুবুলিয়া। তো এখান থেকে ঘুরে এটা যাবে কৃষ্ণনগর বাস স্ট্যান্ড, তো সেখান থেকে আবার টোটোয় করে তারপর পৌঁছে যাব হচ্ছে বাড়িতে। তো দেখো কি সুন্দর রাস্তাটা, তার জন্য একটু ভিডিও না নিয়ে কিন্তু আর পারলাম না। তো তারপর দেখো বাস স্ট্যান্ডে নামার পর সেখান থেকে আবার টোটো করে আমাদের ওইদিকে যাব, মানে যেখানে আমার বাবার বাড়ি আসাননগর ভীমপুর লাইনে, তো সেই দিকে যাব। তো রাস্তায় দাঁড়িয়ে তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে নিল, আর এখানে মিষ্টি কেনাকাটার পরে আবার
মিষ্টি এনেছো নাকি বলতা এনেছো কিনে?
কি অবস্থা দেখো, তার জন্য তার জন্য ছেলে বারবার বলছে যে বলতা বলতা বলতা।
মিষ্টির দোকান থেকে মিষ্টির সাথে বলতা ফ্রি, ওরা ওটাকে উড়িয়ে দাও।
হ্যাঁ সরিয়ে দিলাম।
হ্যাঁ
কোথায় গেল? চলে গেছে? যাক বাবা। ও বন্ধুরা, কাঁচাগোল্লা এনে দিয়েছি, বাড়ি যাওয়া পর্যন্ত সবুর হলো না, টোটোতেই শুরু করে দিয়েছে।
খিদে পেয়েছে, সেই সকালে বেরিয়েছি।
খিদে পেয়েছে? ও হো হো হো, মেয়েরও দেখো কত খিদে পেয়েছে, মুখটা শুকিয়ে একদম কালো আমসিত্ত হয়ে গেছে। খাবে না কেন?
ওটা খায় না।
ভালো না? তো চলো তোমরা না খাও না খাও, তাহলে আমি খাই একটু। শুকনো, ওই তো তোমার জন্য রাজভোগ নিয়েছি তো বাবা।
পৌঁছে গেছি। আর রাস্তায় ভীষণ গরম লাগে, তাই এসে একটুখানি হাওয়া চালিয়ে একটু জল খেয়ে এখানে বসলাম, ভীষণ গরম লাগছে। আর ওই যে ছেলে মেয়ে, তো সবাই ঠিকঠাক মতো পৌঁছে গেছি। এবার তোমাদের দাদাভাই এখানে একদিন থাকবে, তারপরে আমাদের দিয়ে চলে যাবে, আর আমি এখানে কিছুদিন থাকবো। তো দেখো কোথাও থেকে জার্নিং করে আসলেই না আমার একদম মানে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো যাই হোক, তোমাদের দাদাভাই বললো চলো আমি তো কালকে চলে যাব, তো আজকে একটুখানি আমাদের এখানে হাট বসে মঙ্গলবার আর শুক্রবারে, তো সেখানে হাটে যাই, হাটের থেকে কিছু দেখি সবজি বা কিছু কিনতে ইচ্ছা করলে একটু কিনে নিয়ে আসবো, আর একটু ঘুরেও আসবো।
যাচ্ছি খালি ব্যাগ নিয়ে, দেখি কিছু পাওয়া যায় কিনা।
তো বৌদি বায়না করলো বলেই বৌদির সঙ্গে চলে গেলাম একটা ব্যাগ নিয়ে বাজারে। তো এখানে দেখো এটাই হচ্ছে আমাদের সেই হাট বাজার, গ্রামের হাট বাজার। খুব ছোট, অল্প জায়গার মধ্যে, কিন্তু বেশ ভালো লাগে বাজার করতে। আমি বরাবরই খুব পছন্দ করি হাটে আসতে, কিন্তু সেটা হয়তো হয় না। তো তোমাদের দাদাভাই জোর করাতে চলেই আসলাম। আর এখানে টুকটাক একটু আলু, পেঁয়াজ, একটু শসা, হ্যাঁ দু একটা সবজি টুকটাক কিছু কিনে নিলাম। তো কেমন